নমস্কার, শুরু করছি কবিতা আবৃত্তি। আজ যেহেতু রবিবার, সেরকম একটা কবিতায় আমি আবৃত্তি করছি। কবিতার নাম রবিবার, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। সোম মঙ্গল বুধেরা সব আসে তাড়াতাড়ি, এদের ঘরে আসে বুঝি মস্ত হাওয়ার গাড়ি। রবিবার সে কেন মাগো এমন দেরি করে? ধীরে ধীরে পৌঁছায় সে সকল বাড়ির পরে। আকাশ পানে তার বাড়িটি দূর কি সবার চেয়ে? সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে। সোম মঙ্গল বুধের খেয়াল থাকবারই জন্যেই বাড়ি ফেরার দিকে ওদের একটুও মন নেই। রবিবারকে কে যে এমন বিষম তাড়া করে, ঘণ্টাগুলো বাজায় যেন আধ ঘন্টার পরে। আকাশ পারে বাড়িতে তার কাজ আছে সবচেয়ে, সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে। সোমমঙ্গল বুধের যেন মুখগুলো সব হাড়ি, ছোট ছেলের সঙ্গে তাদের ভীষণ আড়াআড়ি। কিন্তু শুনি রাতের শেষে যেমনি উঠি জেগে, রবিবারের মুখে দেখি হাসি আছে লেগে। যাবার বেলায় যায় সে কেঁদে মোদের মুখে চেয়ে, সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে।